বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় সরিষা চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় সরিষা চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে সরিষা চাষি ভাইদের জন্য খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। সরিষার শেষ টাইমে আমরা কি পরিচর্যা করতে পারি এবং সরিষার সব মানে তিন গুণ ফলন বৃদ্ধিতে আমরা এই টাইমে কি ধরনের ছত্রাকনাশক ব্যবহার করব, কোনটা ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট পাবো, সে বিষয়েই আলোচনা করব আপনাদের সাথে। তবে সবার কাছে আমার আরেকটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলের নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলেও অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, পুরো ভিডিওটা শুরু করতে যাচ্ছি, সেটা হচ্ছে সরিষার, আপনারা দেখতে পাচ্ছেন আমি যে জমিটায় এসেছি, সরিষার ফুলগুলো এইট্টি পারসেন্ট পুরো ঝরে পড়ে গেছে। এইট্টি পার্সেন্ট যখন ঝরে পড়ে যাবে তখনই কিন্তু আপনার শেষ টাইমে যে পরিচর্যা, যে ছত্রাকনাশক ব্যবহার করলে ফলন তিন গুণ বাড়াবেন, সেইটার বিষয়ে কিন্তু আমি আজকে আলোচনা করব। বন্ধুরা, এই যে যে এইট্টি পার্সেন্ট সরিষার ফুলগুলো আপনার ঝরে পড়ে গেছে, এই সময় আপনাদেরকে ব্যবহার করতে হবে খুবই ভালো মানের ছত্রাকনাশক। তার ভিতরে আমি আপনাদেরকে একটা ছত্রাকনাশক দেখাচ্ছি, সেটা হচ্ছে ডিসপ্লেতে যে আমার হাতে দেখতে পাচ্ছেন অ্যামিস্কোর, মিমপেক্স কোম্পানির অ্যামিস্কোর। অ্যামিস্কোরের দুইটা গ্রুপ উপাদান রয়েছে, এজোক্রোস্টোবিন এবং ডাইফেনোকোনাজল। এই যে যে অ্যামিস্কোর, এইটা যদি আপনারা এই টাইমে স্প্রে করেন, এই ফুড সেটিংটা যখন হবে, একটা কথা মনে রাখবেন, সব কিছু যখন ফুড সেটিংটা হয়, ফুড সেটিংটা যদি সুন্দর না হয়, ফসলের দানা যদি সুন্দর না হয়, ওজনে কিন্তু আপনি বৃদ্ধি পাবেন না এবং ছত্রাকের আক্রমণেও তখন কিন্তু নষ্ট হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, এই যে যে অ্যামিস্কোর, এই অ্যামিস্কোরটা আপনারা প্রতি ষোলো লিটার পানিতে এই যখন এইট্টি পার্সেন্ট ফুল ঝরে যাবে তখনই প্রতি ষোলো লিটার পানিতে ষোলো মিলি করে, প্রতি ষোলো লিটার পানিতে আপনারা ষোলো মিলি করে দিয়ে সুন্দর করে স্প্রে করে দিবেন। তবে এর সাথে আর একটা বিষ আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই বিষটা যদি আপনারা স্প্রে করেন তাহলে আরেকটু ভালো রেজাল্ট পাবেন। সেটা হলো পোকার যে আক্রমণগুলো থাকে বা আপনার সরিষার ফল ছিদ্রকারী কিছু পোকা থাকে, এই ধরনের আক্রমণ থেকেও আপনি রক্ষা পাবেন। সেটা হচ্ছে যে ডিসপ্লেতে আমার হাতেই দেখতে পাচ্ছেন পাইন, পাইনের গ্রুপ হচ্ছে অ্যাবামেকটিন প্লাস অ্যামামেকটিন বেনজয়েড। এই দুইটা, এটা ষোলো লিটার পানিতে, প্রতি ষোলো লিটার পানিতে এই যে যে দশ গ্রামের পাতা দেখতে পাচ্ছেন, এক পাতা করে দিলেই সম্পূর্ণ স্প্রেটা দিতে পারবেন ষোলো লিটার পানিতে। তো প্রিয় বন্ধুরা, এই দুইটা ওষুধ একত্রিত করে যদি দেন আপনার, তবে লক্ষ্য রাখতে হবে দেওয়ার একটা টাইম আছে। এই যে যে আপনি ফুড সেটিংটা দেখতে পাচ্ছেন, এরকম টাইম হতে হবে যখন ফুল এইট্টি পার্সেন্ট ঝরে পড়ে গেছে, এরকম টাইমে কিন্তু আপনাকে স্প্রে করতে হবে। তার আগে স্প্রে করলে ভালো রেজাল্ট পাবেন না। যখন এইট্টি পার্সেন্ট ফুল ঝরে যাবে তখনই এই দুইটা ওষুধ একত্রিত করে সুন্দর করে স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ আপনার অন্যান্য জমির থেকে আমি কথা দিচ্ছি, আল্লাহ পাকের যদি রহম থাকে অন্যান্য জমির থেকে আপনার সর্বনিম্ন দুই থেকে তিন গুণ ফলন বৃদ্ধি পাবেন, কারণ এই দানাগুলো সম্পূর্ণ পুষ্ট দানা হবে। এই যে দেখতে পাচ্ছেন পুষ্ট দানা হবে, ফুড সেটিং সুন্দর হবে এবং কালারটা অনেক চকচকে কালার হবে, আর বিশেষ করে ওজনে দ্বিগুণ হবে। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা এই দুইটা ওষুধ ব্যবহার করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা আমরা মুসলিম আছি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।